লাউ হয়েছে দেখুন, লাউটা দেখুন, দেখুন, থাক, সাইজ দেখছেন লাউয়ের। বেগুন গাছে কয়েকটা বেগুন নেই। ওই আজকে বেগুন ছিঁড়তে আছে, আজকে বেগুন ছিঁড়তে আছে। দেখুন বেগুন দেখেছেন কত সুন্দর বেগুন, ধান ছিঁড়ি একটা। এই দেখুন, এই দেখুন বেগুন, দেখুন কত সুন্দর গাছের বেগুন। এই দেখুন, এই একটা, এই একটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। SMG Bengali ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। একটাই কারণ, সেটা হচ্ছে যে গুড় কিনতে যাচ্ছি। গুড় মানে হচ্ছে খেজুর গুড়, টাটকা খেজুর গুড়, জাস্ট রস ফুটিয়ে গুড় তৈরি করা হচ্ছে। তো সেই গুড় আনতে আমরা বেরিয়ে পড়েছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে খেজুরের রস ফুটিয়ে গুড় তৈরি করা হয় এবং সেই গুড় কিভাবে বাজারজাত করা হয়, বিক্রির জন্য উপযোগী তৈরি করা হয়, সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তো আমরা এখন এসে গেছি বন্ধুরা সেই জায়গায় যেখানে দাদারা খেজুরের রস ফুটিয়ে সেখান থেকে গুড় তৈরি করছে। তো আপনারা দেখুন ওনারা কীভাবে এই পুরো কাজটা সম্পন্ন করে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এখানে একটা পোস্টার দেওয়া আছে, এখানে ওনাদের ফোন নাম্বারও দেওয়া আছে। যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে এই ফোন নম্বরে ফোন করবেন। আর এই জায়গাটার ঠিকানা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে বর্ধমান কাটোয়া রোড। এটা হচ্ছে বর্ধমান কাটোয়া রোড। বর্ধমান কাটোয়া রোডের উপরে কামনাড়া বলে একটা বাস স্ট্যান্ড আছে। তো সেই বাস স্ট্যান্ডেই ওনারা আসেন প্রতি বছর, অঘ্রাণ মাস করে চলে আসেন। অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন মাসে পর্যন্ত মাঝে মাঝে থাকেন। তো সবটাই আপনারা শুনবেন ওনাদের মুখ থেকে। চলুন তাহলে যাওয়া যাক। এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন দাদারা আমি আসার আগেই অলরেডি খেজুরের রস ফোটাতে শুরু করে দিয়েছেন। কি সুন্দর একটা সেন্ট আসছে, দারুণ দারুণ সেন্ট। এই দেখুন কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার। অরিজিনাল খেজুরের রস থেকে গুড় তৈরি হচ্ছে, খেজুর গুড়, পিওর খেজুর গুড়, যেটা আপনারা বাজারে দোকানে কিনতে পাবেন না। এখানে যেটা পাবেন একদম অরিজিনাল, একদম অরিজিনাল। রস ফোটানো হয়ে গেছে দেখুন। এখন এটা থেকে কত সুন্দর কালারটা দেখেছেন, কত সুন্দর কালার, অরিজিনাল খেজুরের গুড়। আচ্ছা দাদা, এই যে রসটা ফোটানো হলো, এরপর আপনারা কি করবেন?
এটা পাটালি করতে হবে, এগুলো সব ঘষে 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 জমাইতে হবে, জমিয়ে ওই এটা ঢালতে হবে। এর একটা ছাঁচ আছে, ছাঁচি ঢালতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
ছাঁচি ঢেলে তবে তো ওটা হয়ে যাবে শুকনো টান, ওটা বিক্রি করতে হবে।
হুম, আচ্ছা,
আর ঝোল গুঁড়োটা আগেই হয়ে গেছে, ঝোল গুঁড়োটা আগে হয়ে গেছে, ওটা তুলে নেওয়া হয়ে যায় আগে করে, তারপরে এটা বানাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা, ঝোল গুড়ের যে পাক সেটা তো আলাদা নাকি?
হ্যাঁ, ওটা আলাদা পাক,
আবার এই পাটালি তৈরি করার যে পাক সেটা তো আলাদা।
এটা আলাদা, এটা কড়া করতে হয়, ওটা নর্মাল থাকবে।
আচ্ছা, ও এটা কড়া পাক, ওটা নর্মাল পাক।
হ্যাঁ, ওটা নর্মাল।
আচ্ছা আচ্ছা দাদা, বলছি আপনারা কতদিন ধরে এখানে আসছেন? মোটামুটি আর বছরও আমি এসেছি, আপনাদের ভিডিও করেছি।
এটা তিন বছর আমার হয়ে গেল এর আসা, তিন বছর হয়ে গেল।
তিন বছর। আপনাদের অরিজিনাল মানে বাড়ি কোথায়?
নদিয়া দেবী
নদিয়া দেবগ্রাম।
হলদিয়া দেবগ্রাম বাড়ি।
আচ্ছা, প্রতি বছর আপনারা অঘ্রাণ মাস করে আসেন, তাই তো?
হ্যাঁ, অঘ্রাণ মাস।
অঘ্রাণ, পৌষ, মাঘ তিন মাস থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস। হ্যাঁ, আশ্বিন মাসে গাছ ছিলতে হয়,
ও, আশ্বিন মাসে গাছটা ছিলে দিয়ে যান।
তারপরে এক মাস বাদে শুকনো পরে তারপর আবার ছিলতে হয়, ছেলার পর আবার হুম, কার্তিক মাসে থেকে চালু হয়।
কার্তিক মাস থেকে চালু হয়।
আচ্ছা,
প্রত্যেক বছর এরই পাবেন আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তো এই দেখুন বন্ধুরা, এবারে এই রসটাকে ফুটিয়ে এই ফোটানো রসটাকে ওনারা একটা জায়গার মধ্যে ঢালছেন, তারপর সেটা থেকে ঘষে পাটালি তৈরি হবে।
বুঝলে?
ঘষবে মানে এইভাবে ঘষ, যেটা দাদা ঘষছেন ওইভাবে, তাই তো?
হুম হুম।
বল দেখো কালো গুড় থেকে সাদা হয়েছে।
মানে এই যে এখন গুড়ের রংটা দেখুন কালো, ওই ঘষতে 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 যে রংটা তৈরি হবে পাটালির রংটা পুরো সাদা হয়ে যাবে।
হ্যাঁ
যখন পাটালিটা তৈরি হবে তখন এই সাদা যে রংটা দেখতে পাচ্ছেন ওই রংটা এসে যাবে,
দেখিস তো একদম সাদা হয়ে গেল,
একদম সাদা হয়ে গেল।
কালো থেকে সাদা হয়ে যায় যে।
হুম, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কাজটা অতটা সোজা নয়। এই দাদারা গুড়ের পাটালি, আমরা যেটাকে গুড়ের নবাত বলি, সেটা তৈরি করতে কিভাবে রসটাকে ফুটিয়ে সেই ফোটানো রসটাকে ঘষে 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 ঠান্ডা হচ্ছে, আর সেটা পাটালির জন্য প্রস্তুত করা হচ্ছে।
আড়াইটে তিনটের সময় গাছে উঠতে হয় আমাদের।
ভোর আড়াইটা, মানে রাত আড়াইটা, প্রত্যেক দিন রাত আড়াইটার সময় আপনারা ওই রস আনতে যান।
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, তারপর আড়াইটা থেকে তিনটে।
হ্যাঁ হ্যাঁ, তিনটের মধ্যে ওইদিকে আমাদের গাছের রসটা পেড়ে আনতে হয়।
হুম হুম, তারপর
মোটামুটি চারটে বেজে যায় রসটা এই কড়াই চাপাইতে।
আচ্ছা,
চারটের মতো যখন জাল হতে লাগে, জাল হইতে যে আটটাও বেজে যায়, সাতটাও হয়ে যায়, আবার ওই মধ্যে কোনো দিন কোনো দিন আবার নটাও বেজে যায় গুড় হইতে লেতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা এই অ্যালুমিনিয়ামের ডেকটা ব্যবহার করেন রসটা ফোটাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুটি দিয়েও জাল দিই, আবার গাছের ওই পালা দিয়েও জাল দিই।
ওইগুলো কেটে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ওই খেজুরের রস ফুটিয়ে একটা পাটালি তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
প্রায় মিনিমাম দু ঘন্টার কাছে
দু ঘন্টা সময়, দু আড়াই ঘন্টা সময় লাগবে, তাই তো? দেখুন কিভাবে গুড় তৈরি হচ্ছে, এই দেখুন, বুঝছেন? এটা হচ্ছে খেজুরের রস, এটা ফোটানো হয়েছে, কালো রং, অথচ এটা দেখুন এই ডেকে ঘষে এই যে পাটালি তৈরি করার জন্য এই যে মোটা গুড় তৈরি হয়ে গেল, এটাই ছাঁচে ঢেলে পাটালি তৈরি করা হয়ে যাবে। ছাঁচে দিলেই পাটালি হয়ে যাবে। যত ঠান্ডা হয়ে আসবে তত এরকম মোটা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সবটাই শুনতে পারলেন কিভাবে ওনারা খেজুর গাছ থেকে রস পাড়েন এবং সেই রস ফুটিয়ে গুড় তৈরি করেন। আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে আসবেন এবং এখান থেকে গুড় নিয়ে যাবেন। একটা কথা আমি বলতে পারি, আমি নিজে এই গুড় খেয়েছি, আর বছরও আমি ভিডিও করেছিলাম। তো এই গুড়ের যা স্বাদ এবং গন্ধ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না বন্ধুরা। আপনারা বাজারে যেটা কিনতে পান সেই গুড়টা কতটা পিওর আমি জানি না, কিন্তু এই গুড় এখান থেকে যদি কেনেন, একবার বাড়ি নিয়ে যান এবং সেই গুড় যদি খান, তাহলে দেখবেন যে এই গুড়ের স্বাদ কী জিনিস, মানে আসল খেজুর গুড় যেটা, সেটাই হচ্ছে এখানে আপনি পাবেন। সেটা নবাদি বলুন আর ঝোল গুড়টাই বলুন। আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, বর্ধমান কাটোয়া রোডের উপর কামনাড়া বাস স্ট্যান্ড, এখানে জগন্নাথ মিল আছে। এই জগন্নাথ মিলের সামনে এনারা প্রতি বছর আসেন, প্রত্যেক বছর শীতকালে এনাদেরকে পাবেন। এনারা এই নিয়ে প্রায় তিন বছর হলো ওনারা এসছেন। তো যদি গুড় নেওয়ার ইচ্ছা হয় তাহলে এখানে চলে আসবেন এবং এনাদের কাছ থেকে হাতে গরম গুড় পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে এবং সেই গুড় টাটকা গুড়, একদম টাটকা গুড় আপনারা পেয়ে যাবেন। আর গুড়ের দামটা আমি বলে দিই, ঝোল গুড় একশো টাকা কেজি, আর যেটা পাটালি গুড় সেটা একশো কুড়ি টাকা কেজি। এই দেখুন দাদারা এখানে গুড়ের পাটালি তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। এই যে ভাঁড়গুলোতে যেরকম ঢালবে সেরকম হবে, তাই তো?
যেরম ঢাইলবে সেরম হবে। হ্যাঁ,
পাটালিগুলো সমান ওজন থাকে না, কোনোটা দুশো, কোনোটা আড়াইশো, কোনোটা দেড়শো এরকম হয়, তাই তো?
না, হ্যাঁ।
আচ্ছা, এই যে ভাঁড়গুলো সাজানো হচ্ছে, এর ওপর ওই যে গুড়, ওই গুড়টাকে এখানে ঢালা হবে, ঢেলে পাটালি বা নবাত তৈরি করা হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাহায্য করবেন, আমাদের পাশে থাকবেন। এই দেখুন, এটা হচ্ছে ঝোল গুড়।
কত সুন্দর কালার, দেখেছেন? দারুণ। তো আমাদের গুড় নেওয়া হয়ে গেছে, দাদাদের সাথে কথা বলাও হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। এখন আমি বাড়ি চলে যাব। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।